এই ঢাকা শহরে যত বড় বড় ব্যবসায়ী আছেন ওনাদের মেয়েদের জন্য ভালো পাত্র খোঁজার জন্য সব থেকে আগে হলে ঘোরাঘুরি করতেন যার কারণে কিন্তু এই হলটাকে জামাই হল বলা হইতো খাওয়ার ধান্দায় আমি পুরো নিস্তলা ঘুরে ঘুরে দেখলাম যে দশ নম্বর রুম কোথায় হলের জীবন এবং বাসার জীবন তোমার মাঝে কোনটা বেশি প্রিয় যখন সাত দিন পর কাপড়ের আনলাইনের দিকে নজর দেয় তখন বুকটা ফেটে যায় যদি বাসায় থাকতাম এই কাবারটা আমার মা ধুয়ে দিত আচ্ছা তোমার জীবনে কি এমন কোন মেমোরিজ আছে যেটা তুমি হল থেকে চলে যাওয়ার পর অনেক অনেক মিস করবে সবচেয়ে বড় একটা সুসংবাদ হচ্ছে যে আমি অলরেডি বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর হিসেবে সুপারিশ প্রাপ্ত হয়েছে আমরা নিজে ভাষাকে যেমন কোনোভাবে বলতে পারবো না আমাদের হলের হল জীবন সেকেন্ড ফোন এটাকে আমরা কোনোভাবে বলতে পারবো বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আনন্দময় আবেগঘন এবং কাটে বিশ্ববিদ্যালয়ের হল লাইফে তাই বলা হয়ে থাকে একজন শিক্ষার্থী যদি হলে না থাকে তাহলে তার বিশ্ববিদ্যালয়ের জীবন পুরোপুরি থেকে যায় তাহলে স্টুডেন্টদের সেই হল লাইফটা আসলেই কেমন এই গল্প শুনতেই আমরা আজ চলে এসেছি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে রয়েছে উনিশটি ঐতিহাসিক হল আজ আমরা এখানের হলগুলোতে ঘুরে ঘুরে শুনব হল লাইফের হাজারো স্মৃতি না বলা অভিজ্ঞতা এবং অজানা সব গল্প সো লেটস গো অন আমরা কথা বলবো সলিমুল্লাহ মুসলিম হলের একজন শিক্ষার্থী এবং আমার খুব কাছের বন্ধু বাদশা সাথে বাদশা কেমন আছিস ভালো আছিস তোর কি অবস্থা আলহামদুলিল্লাহ হলের প্রথম দিন কেমন লেগেছিল খুব বেশি এক্সাইটেড ছিলে নাকি ভয় পেয়েছিলে আমার তো ভাই হলের প্রথম দিন খুবই চমৎকার কেটেছিল ভয় পাওয়ার তো কোনো কারণ ছিল না তবে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম তুই জানিস যে আমরা যারা আর্টস কমার্সলি স্টুডেন্ট না আমাদের কিন্তু ধর প্রথমবার প্রধান টার্গেট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই যে স্বপ্ন বাস্তবতা দুইটার সংমিশ্রণ খুবই এক্সাইটেড ছিলাম আচ্ছা প্রথম পরিচয় রুমমেটের সাথে কোনো মজার ঘটনা কি মনে আছে মজার তো আসলে অনেকগুলো ঘটনাই আছে এই মুহূর্তে আমি যেটা রিকল করে বলতে পারি আমরা যখন দুই সালের শুরুর দিকে আমরা যখন হলে উঠেছিলাম তুই জানিস ওই সময় গণরুম বা বারান্দার একটা প্রথা ছিল ফর্চুনেটলি যেটা এখন নাই তো রুমে বা গণবারান্দায় যখন আমরা উঠি আমাদের সাথে কিন্তু কিছু সিনিয়রও থাকতে হতো ওনারা যারা ধর দেরিতে উঠেছিলেন তো ওই সময় তুই জানিস যে আমাদের সিনিয়র জুনিয়রদের যে সম্পর্কটা খুব স্ট্রিক্টলি মেনটেন করা হইতো ধর সিনিয়রদের দেখলে দৌড়ে গিয়ে সালাম দেওয়া লাগতো হ্যান্ডশেক করা লাগতো হ্যাঁ রিলেট করতে পারবি তুইও তো আমাদের রুমে যেহেতু কিছু সিনিয়রও আছেন আমরা ভাবতাম যে ওনারাও বোধহয় আমাদের ব্যাচমেট যার কারণে ওনাদের সাথে কোলাগুলি করতে যাইতাম ব্যাচমেট ভেবে আবার কিছু ব্যাচমেট আছে যাদেরকে দেখলে একটু সিনিয়র সিনিয়র লাগতো আমরা আবার ওনাদেরকে সিনিয়র মনে করে ছালাম দিতাম হ্যান্ডশেক করতে যেতাম তো পরে যখন পরিচয় হতো তখন এই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে খুবই হাসি এই জিনিসটা সবাই রিলেট করতে পারবে ইউনিভার্সিটি হ্যাঁ অবশ্যই আচ্ছা সলিমুল্লাহ মুসলিম হলের কোনো অদ্ভুত নিয়ম আছে কি সলিমুল্লাহ মুসলিম হলটা খুবই অ্যাস্ট্রোক্যাটিক একটা হল তুই জানিস এবং প্রথম দিকে এই হলের মানে অ্যালটমেন্ট দেওয়া হয়তো কিন্তু মেধার বেসিস ধর যারা ডিপার্টমেন্টে ভালো করেন বা যারা ভালো স্কোর আছে যাদের তো যার কারণে খুব স্বাভাবিকভাবেই এই ঢাকা শহরে যত বড় বড় ব্যবসায়ী আছেন ওনাদের মেয়েদের জন্য ভালো পাত্র খোঁজার জন্য সব থেকে আগে এই হলে ঘোরাঘুরি করতেন যার কারণে কিন্তু এই হলটাকে জামাই হল বলা হয়তো আর এক্সিস্টিং একটা অদ্ভুত নিয়ম আছে আমি যখন প্রথম হলে উঠি আমাদের তিন চার দিন পরে এক ভাই আমাকে ফোন দিয়ে বলতেছেন বাচ্চা একটু আমার রুমে আসো দশ নম্বর রুমে কিছু খাবার দাবার আছে খেয়ে যাও

এটাতে এটা হচ্ছে আমার উপরে একশো সাতাত্তর নিচে এইটা হলে বোধহয় এক্সিস্টিং সব থেকে অদ্ভুত নিয়ম বা এক একটা হলের এক একটা অদ্ভুত নিয়ম থাকে হল লাইফের গল্প জানতে এবার আমরা এসেছি সার্জেন্ট জহুরুল হক হলে এবং আমাদের সাথে থাকছে হলের আবাসিক শিক্ষার্থী হাবিবুর রহমান আচ্ছা হাবিব আমরা জানি হলের রুমগুলোতে চারজন করে থাকে তাহলে তোমাদের রুমে সবচেয়ে দেরিতে ঘুমাইকে আচ্ছা আমার মনে সবচেয়ে দেরিতে ঘুমা হচ্ছে রিফান এ হচ্ছে রেগুলার চারটা পাঁচটায় ঘুমায় এবং হচ্ছে এটা নিয়ে আমার প্রত্যেক কথা হয় আমাদের হচ্ছে মিটিং হয় বা রুমে একটা রুলস আছে যে হচ্ছে বারোটার ভিতরে এবং লাইট অফ হয়ে যাবে সবাই হচ্ছে ঘুমিয়ে যাবে তো এ হচ্ছে জেগে থাকতো এবং হচ্ছে টিভির ল্যাম্প হচ্ছে অন করে দিয়ে থাকতো এটা পরে পরের দিন সকালবেলা আবার এটা নিয়ে হচ্ছে মিটিং হতো আচ্ছা আবার সেম কাহিনী ও চারটা পর্যন্ত জেগে থাকবে এবং হচ্ছে অন্যের ঘুমে হচ্ছে ডিস্ট্রাক্ট করবে আচ্ছা আচ্ছা এটা নিয়ে তোমাদের ডিস্টার্ব হয়েছে এবং এটা কিন্তু একটা মজার ঘটনা অবশ্যই আচ্ছা পরীক্ষার দিন পরীক্ষার ভাইবার দিন সকালে অথবা পরীক্ষার ঠিক আগের রাতে হলের আসলে কেমন ভাগ করি প্রথমত হচ্ছে আমাদের টিউটোরিয়াল বা হচ্ছে হচ্ছে পরীক্ষা হয় এটাতে খুব বেশি সিরিয়াস থাকে না দেখা যাচ্ছে যে টোপার বা হচ্ছে হচ্ছে নোট দিয়ে হচ্ছে পার করে দেয় আর হচ্ছে সেমিস্টার ফাইনাল এটাতে হচ্ছে ছেলেপি অনেক অনেক বেশি সিরিয়াস হয়ে যায় অনেকে হচ্ছে দেখা যাচ্ছে সারা রাত পরে সকালবেলা হচ্ছে এক্সাম দিতে যাচ্ছে এবং এই সময় হচ্ছে ডিপার্টমেন্ট হচ্ছে একজন থাকে যে হচ্ছে সিট প্রোভাইড করবে এবং এর কদর হচ্ছে ডিপার্টমেন্টের সব থেকে বেশি আর হচ্ছে ভাইবার যে বিষয়টা ভাইবার দিতে অবশ্যই হচ্ছে পরিবারটি হয়ে যায় দেখা যাচ্ছে নিজের হচ্ছে ব্লেজার বা হচ্ছে ইয়ে না থাকলেও বন্ধুর থেকে নিয়ে যাইতে হবে কিন্তু একদম পরিবারটি হয়ে ভাইবা দিতে যেতে হবে আমি পারি বা না পারি নিজেকে পরিবারটি রাখতে হবে আচ্ছা হাবিব হলের জীবন এবং বাসার জীবন তোমার মাঝে কোনটা বেশি প্রিয় অবশ্যই বাসার জীবন বেশি প্রিয় কারণ যখন হলে খেতে নেই এই হলের যে পাতলার ডাল এটা দেখার পর কষ্ট লাগে এবং হচ্ছে মায়ের হাতে রান্নাটা তখন মিস করি আর একটা বিষয় হচ্ছে যখন সাত দিন পর কাপড়ের আলনার দিকে নজর দেই তখন বুকটা ফেটে যাই যদি বাসায় থাকতাম এই খাবারটা আমার মা দিয়ে দিত তবে এখানে হচ্ছে হলের যে বন্ধু বান্ধব ছোট ভাই ব্রাদার এরা হচ্ছে এই পরিবারের কি অধিকাংশ হচ্ছে পূরণ করে অনেক সিনিয়র ভাই আছে যাদের সঙ্গে বড় ভাইয়ের মতো নিজের বড় ভাইয়ের মতো হচ্ছে সম্পর্ক তৈরি হয়ে যায় ক্যারিয়ার গাইডলাইন বা হচ্ছে খারাপ সময় একসাথে আড্ডা দেয়া বা হলের মাঠে হচ্ছে কার্ড খেলা দাবা খেলা তারপর বন্ধু আছে আমি যেমন আমার কথাই বলি কিছুদিন আগে আমার হচ্ছে প্যানিক অ্যাটাক করে এবং এটা হচ্ছে রাত চারটা সাড়ে চারটা এইরকম সময় তো এই সময় আমি আমার বন্ধুকে ডেকে তুলছি তিনজনে একসাথে হচ্ছে মেডিকেলে গেছি তো পরিবার থাকলে যেমন পরিবার এই কাজটা করতো এটা দেখা যায় হলের যে বন্ধু আছে তারা হচ্ছে আমাকে ওই সাপোর্টটা দেয় বন্ধু আবার ছোট ভাই আছে ভাই ভালো লাগতেছে না আপনার কাছে একটু আসি তো যখন আসে তখন আসলে হচ্ছে মনটা ভালো হয়ে যায় বা পরিবারের যে ক্ষুদ্রাংশ এই হলের বন্ধু ছোট ভাই বড় ভাই তারা পূরণ করে দেয় আচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই তো পুরান ঢাকা মাঝে মাঝে মনে হয় বন্ধু বান্ধব বা বড় ভাই ছোট ভাই সবাই মিলে পুরান ঢাকাতে গিয়ে চাপ খাওয়া হয় বিরিয়ানি খাওয়া হয় এগুলো অনেক মেমোরিজ ক্রিয়েট করে আচ্ছা তোমার জীবনে কি এমন কোন মেমোরিজ আছে যেটা তুমি হল থেকে চলে যাওয়ার পর অনেক অনেক মিস করবে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার চার বছরের হচ্ছে পুরোটাই তো স্মৃতিময় আসলে কোনটা রে কোনটা বলবো তারপর হচ্ছে কয়েকটা বলি যেমন যখন সেকেন্ড ইয়ারে পড়ি তখন হচ্ছে একদিন ভিজি চত্বরে বসে চারজন বন্ধু বসে থেকে আড্ডা দিচ্ছিলাম হুট করে মনে হলো যে হচ্ছে ডাকসুর সামনে গেছে ডাব আছে তো ওইখান থেকে ইনস্ট্যান্ট পাঁচজন গেলাম ইয়ে হচ্ছে গাছে উঠলাম গাছে ওঠার পরে পরিস্টার মতো ডাব ডাব পারার পরে ও শুরুতে ফেলছি ডাব ডাব যাচ্ছে ডাব ধরার মতো কিছু নাই পরে পাশের হল থেকে একটা বস্তা নিয়ে আসছে বস্তা নিয়ে ডাব ধরছে তারপরে ডাব পারার পরে নিচে নামলাম নামার পরে ডাব কাটবো এই ছুরি নাই এমন বন্ধু পোলাবান যে দাঁত দিয়ে ডাব ছেলা শুরু করে দিছে আচ্ছা তারপরে আমাদের হচ্ছে রোকে হলের সামনে নাশপাতির গাছ আছে তো এইটা হচ্ছে পারা হয়েছে তারপর আমরা হচ্ছে ফার্স্ট ইয়ার যখন থাকতাম তখন হচ্ছে এইটা বেশি হতো যে হচ্ছে বিশ জন পঁচিশ জন একসাথে বিম্ন হলে আজকে ফজল হলে খাইতে গেছি তো একদিন শহীদুল্লাহ হলে একদিন হচ্ছে জিয়া হলে এরকম তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করছি করে ভিসি সপ্তাহে আড্ডা দিচ্ছি ওই সময় দেখা যাচ্ছে হুক করে ইনস্ট্যান্ট মাথায় প্ল্যান আসছে যে হচ্ছে কোথাও ঘুরতে যাওয়া দরকার তো সবাই মিলে হচ্ছে একটা ট্রাকে উঠে তিরিশ জনে ইনস্ট্যান্ট রাতে হচ্ছে মাও চলে গেছি তারপর হচ্ছে ইলিশ খেয়ে দেখা যাচ্ছে ভরে চলে এসছি বা এতে ক্লাসও মিস না আবার ঘোরা ফেরাও হলো হ্যাঁ হলে থাকাকালীন একাডেমিক পড়াশোনার পাশাপাশি ক্যারিয়ার নিয়ে আমরা কম বেশি সবাই দুশ্চিন্তায় থাকি তাই একাডেমিক পড়াশোনার পাশাপাশি ক্যারিয়ারকে কিভাবে সমান সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় এ বিষয়ে জানতে আমরা এবার কথা বলবো সিনিয়র ভাই ফয়সাল ভাইয়ার থেকে ভাইয়া হলে থাকাকালীন ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তা হয় কেমন দেখো বাংলাদেশের চাকরির বাজারে চাকরির অনেক সংকট বর্তমানে তো বিশেষ করে আমরা যারা গ্রাম থেকে আসি ঢাকাতে পড়ালেখা করি অনার্স মাস্টার্স করি আমাদের হলেই থাকা হয় চারটা থেকে পাঁচটা বছর আমরা হলে থাকতে পারি এর পরবর্তীতে আমরা লিগালি হলে থাকার আমাদের কোনো সুযোগ নেই তো এই সময়টুকুর মধ্যে ভালো কিছু করা নিজের ক্যারিয়ারের জন্য কিছু করা পরিবারের জন্য কিছু করা এটা আমাদের একটা দুশ্চিন্তার কারণ এবং আমাদের পরিবার আত্মীয় স্বজনের অনেক আশা আছে যে আমরা পড়ালেখা শেষ করার পরে ভালো কিছু একটা করব আচ্ছা ভাইয়া তার মানে বোঝা যাচ্ছে আপনি পড়াশোনা নিয়ে অনেক সিরিয়াস আচ্ছা ভাইয়া আপনি ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান দেখো আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি বাংলাদেশ পুলিশে যোগদান করব বা চমৎকার তো এখানে আমি এসএসসি পাশ করার পরেই চেষ্টা করি বাংলাদেশ পুলিশ কনস্টেবল যোগদান করার কিন্তু ভাই দেওয়ার পরে তখন আমার চাকরিটা এর পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ভর্তি হওয়া এবং শেষ করা এবং সবচেয়ে বড় একটা হচ্ছে যে আমি অলরেডি বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর হিসাবে সুপারিশ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইয়া আপনাকে অনেক অনেক অভিনন্দন থ্যাংক ইউ দিয়া আচ্ছা ভাইয়া আপনার গ্র্যাজুয়েশন কিছুদিন আগেই শেষ হয়েছে এবং আপনি তার কিছুদিন পরে একটা জবে এন্ট্রি নেওয়ার মতো সুযোগ পেয়ে গেছেন তাহলে এই যে পড়াশোনার একাডেমিক পড়াশোনার যে চাপ পাশাপাশি জব প্রিপারেশন নেওয়া এবং সেখানে সাকসেসফুল হওয়া আসলে দুটা আপনি ব্যালেন্স করলেন কিভাবে আসলে বাংলাদেশের ডিপার্টমেন্টে যে পড়ালেখা হয় এবং চাকরির যে পড়ালেখা সেটা পুরোপুরি ভিন্ন তো এখানে স্টুডেন্টকে স্টুডেন্টকে এবং আমাদেরকে সবার উচিত ব্যালেন্স করে পড়ালেখা করা উচিত যেমন আমি যদি তোমাকে আমার পড়ালেখার চার বছরের অভিজ্ঞতার কথা শেয়ার করি সেখানে আমি প্রথম দুই বছর বিভিন্ন বই সাহিত্য বিজ্ঞান রাজনীতি বিভিন্ন বই আমি পড়ালেখা করছি নিজের জ্ঞান অর্জন করার জন্য এবং সেখান থেকে আমি দেশ রাজনীতি সাহিত্য নিয়ে জ্ঞান অর্জন করেছি পরবর্তীতে থার্ড ইয়ারে উঠে আমি আমার চাকরি পাওয়া পড়ালেখার পাশাপাশি চাকরি পড়ালেখা করতাম আস্তে আস্তে ফাইনাল ইয়ারে উঠলাম দেন আমি পাকাভুক্তভাবে পড়ালেখা শুরু করলাম যেহেতু আমার হলে থাকার আর সুযোগ হবে না সেহেতু এই নির্দিষ্ট সময়ের মধ্যেই একটা ভালো কিছু করতে হবে আচ্ছা ভাইয়া এখানে একটু যদি কথা বলি হলে থাকার তো আর সুযোগ হবে না অর্থাৎ আপনি কিছুদিনের মধ্যেই হল ছেড়ে যাবেন আমরা সবাই জানি যে আমাদের হল কিন্তু দ্বিতীয় পরিবার তাহলে এই দ্বিতীয় পরিবারের আপনি যখন অংশ আর থাকবেন না তখন ভাই আপনি কোন কোন মেমোরিজ গুলো মিস করবেন আমাদের সবারই হলের প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা আমরা নিজের ভাষাকে যেমন কোনোভাবে বলতে পারবো না আমাদের হলের হল জীবন সেকেন্ড হোম এটাকে আমরা কোনোভাবে বলতে পারবো না তো হল নিয়ে আমি তোমাকে একটা স্মৃতি কথা বলতে পারি যে ফার্স্ট ইয়ারে এসে আমার যখন ডেঙ্গু হয় আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম আমার আমার হলের সকল আমাকে দেখতে এটা হচ্ছে পরিচিতিময় একটা বিষয় আমার কাছে আচ্ছা আমরা এটা জানি যে হলে বন্ধুরা ছোট ভাইরা বড় ভাইরা অনেক আপন হয়ে যায় এজন্যই তো আমরা হলকে বলি দ্বিতীয় ফ্যামিলি থ্যাংক ইউ ভাইয়া